আমি সত্যি কথা একটা কথা বলি, আমি যখন প্রথমে আলমগীর ভাইকে দেখি তখন আমার ভয় লেগে গেছে, সত্যি কসম খোদার, আমি মিথ্যে কথা বলবো না, বিশ্বাস করেন। আমার না বলে দীপ জল নাকি, এদিকে আসেন, আমার কাছে আসেন। সত্যি বিশ্বাস করেন আমার প্রথমে দেখে এত ভয় লেগে গেছে, কাজ খেয়েছে আজকে যদি প্রোগ্রাম আমার ভুলভাল হয় একটা ঘুষি মারবে, আমি খুঁজে আর পাবে না আমার আর কেউ, বুঝলেন? সত্যি আমার এত ভয় লাগছে। তারপরে শুনলাম যে সমস্ত দায়িত্ব মানে টোটাল যাবতীয় যে প্রোগ্রামের ম্যানেজমেন্ট, যে ডেকোরেট মানে কি বলে ওরে, হ্যাঁ সমস্ত কিছুর ডেকোরেশন, বা ডাইরেক্টর, বোঝে না হাবলা সব উল্টো পাল্টা বলে, হ্যাঁ ডিরেক্টর আমার ভাই আলমগীর। সত্যি আমি তারপর ভাবলাম, তখন একটু বুকে একটু মানে শ্বাস এসছে না, থাক আমার সাপোর্টে আছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। সত্যি আপনি না করছেন নাকি আমার উপরে? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম ঠিক আছে তো, সমস্যা নেই তো। এবার আলমগীর ভাই নিয়ে আমি একটা গজল গাইবো, তারপর কমিটি নিয়ে ইনশাআল্লাহ আমরা শেষ করবো আজকে প্রোগ্রাম, ঠিক আছে? কোন গজল বলেন? সারা রাত দু চোখে ঘুম, এটা আমার জানা নেই তো, আরে তো আগে বললে আমি না যা হোক বার করে, তবে দুটো লাইন গেয়ে দিই আপনার জন্য, দুটো লাইন, আর না অন্য একটা গজল রিকোয়েস্ট করেন ফুল গেয়ে দেবো, অন্য একটা গজল বলেন, নাহলে এটা গজল শুনতে গেলে দু লাইন শুনতে হবে।
সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, তবু কেন সাড়া দাও না, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না।
এত ডাকি
সারা রাত চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা। ও মা, মা, ও মা, মা, ও মা, মা, ও মা, সারা রাত চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, এত ডাকি তবু কেন সাড়া দাও না। ও মা,
খুশি তো আমি।